আলাইকুম প্রিয় দর্শক, এই মুহূর্তে আমি আছি কুমিল্লা পালপাড়া, কুমিল্লা আদর্শ সদর উপজেলা।
আমরা আশা করবো ইনশাল্লাহ
আদর্শ সদর উপজেলার আপনার হচ্ছে দুর্গাপুর ইউনিয়নের আড়াইওড়া গ্রামে। এই গ্রামটি হচ্ছে আসলে একদম কুমিল্লার যে গোমতী নদী, যে নদী নিয়ে আসলে এত কিছু আমাদের এত কথা। আর কুমিল্লা গোমতী নদীর উপর দিয়ে যে ব্রিজটি আসলে গিয়েছে, এটি হচ্ছে সেই ব্রিজ, নিশ্চয়ই দেখতে পাচ্ছেন।
সে আশা ব্যক্ত করে এখানে শেষ করলাম।
এখানে গাড়ি ঘোড়া চলাচল করছে, নিশ্চয়ই দেখতে পাচ্ছেন আপনারা। আমি একটু পরে সেই ব্রিজের দিকে যাব।
কথা বলবেন জাতীয় সংগীত সংস্থা কুমিল্লা বিভাগীয় সেক্রেটারি শাহজালাল এবং সাথে রয়েছে আমাদের সাংগঠনিক সম্পাদক।
নিশ্চয়ই দেখতে পাচ্ছেন যে বন্যার পরিস্থিতি। প্রিয় দর্শক, এই যে যেই জায়গাটি আছে, এটি হচ্ছে কুমিল্লার মধ্যে হাতে গোনা কয়েকটা মন্দিরের মধ্যে একটা মন্দির। ওই যে যে ওয়ালটি আমি আপনাদেরকে দেখাচ্ছি একটু, এই যে যেই বিল্ডিংটা দেখতে পাচ্ছেন, এই বিল্ডিংটা হচ্ছে মন্দিরের বিল্ডিং। আর
হিন্দু সম্প্রদায়ের
আর আপনার এই যে ওয়ালটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে মন্দিরের একটা ওয়াল। এটা কুমিল্লার মধ্যে হাতে গোনা 4-5টা মন্দিরের মধ্যে এটা একটি বড় মন্দির। এই মন্দিরটা সম্পূর্ণ তলিয়ে গিয়েছে আসলে, নিশ্চয় দেখতে পাচ্ছেন।
অতিক্রম করে ঘরগুলা ডুবে গেছে। আমরা গত 3 দিন যাবৎ এই এলাকার স্থানীয় আমাদের এলাকা, শুধু এখানে নয়, বসতপুর, কালিয়াদির পাতারমাথা, বসতপুর, বাগপাড়া এলাকায় স্থানীয় কাউন্সিলর, তিনবারের কাউন্সিলর কাজীপুর সুপ্রিয়া ভাইয়ের নেতৃত্বে আমরা স্থানীয় জনগণ এবং এখানকার প্রায় 200 উপরে 3 দিন যাবৎ কাজ করতেছে। প্রায় মনে হয় 3,000-এর উপরে বস্তা, বালু ভর্তি বস্তা এটা এখানে বিভিন্ন পয়েন্টে 13টা পয়েন্টে লিখে দেওয়া হয়েছে। যেখানে হয়েছে উনি খবর পেয়ে তাৎক্ষণিকভাবে ছুটে আসে।
নিশ্চয় দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক বন্যার অবস্থা। এখন লোকজন বলছে এবং স্থানীয় লোকজন বলছে যে পানি আসলে কিছুটা কমছে।
তো আল্লাহর রহমতে সবাই দোয়া করবেন সবার পক্ষ থেকে। কারণ আমরা দেখতে পাচ্ছি এদিকে ভাঙা পড়ছে একটা ওই যে বুড়িচং উপজেলার ফুলপুরি এলাকা, ওখানে এই ভাঙার পরে আমাদের এখানে প্রায় 1 মিটারের মতো পানি কমছে। তো আমাদের সবার পক্ষ থেকে সবাই আমরা দোয়া করি। আকাশের অবস্থা মোটামুটি ভালো, পানি কমতে শুরু করেছে। আমরা সবার পক্ষ থেকে সবাই যেন তাদের বুড়িচং এলাকায় যে ভাঙন পড়ছে ওই এলাকার বন্যার্তদের পাশে যেন দাঁড়ায়।
দর্শকবৃন্দ, আমি আপনাদেরকে আবারও দেখানোর চেষ্টা করছি, এই যে অঞ্চলটা আপনি দেখতে পাচ্ছেন, এটা পুরোটাই কিন্তু আসলে একদম গোমতী নদীর তীরবর্তী অবস্থান। আর এই হচ্ছে সেই রাস্তা, এই রাস্তাটাই এই সামনেই, এগুলো কিন্তু সব গোমতী নদীর পানি, ঠিক আছে। আর ওই যে গোমতী নদী একটু ওইদিকেই আসলে আছে। এখানে আসলে দেখতে পাচ্ছেন যে কিছু লোকজন অবস্থান করেছে।
দেখতে পাচ্ছেন এই হচ্ছে অবস্থা। এই যে হচ্ছে, এটা হচ্ছে সেই ব্রিজ, কুমিল্লা গোমতী ব্রিজ। আমি এই মুহূর্তে গোমতী ব্রিজের নিচে একটি রাস্তা আছে, সেই রাস্তা দিয়ে এসে আমি আসলে এখানে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। দেখুন প্রিয় দর্শক, পানির স্রোত আনবিলিভেবল, ব্রিজ পর্যন্ত ভেঙে নিয়ে গিয়েছে, নিশ্চয় দেখতে পাচ্ছেন।